Welcome to new video guys. চলো আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি। জলকারের রাস্তা এটা, খুব সুন্দর একটা ভিউ দেখুন, অনেক ভালো লাগবে, খুব সুন্দর ভিউটা, হেভি নাইস। আমরা সব শ্বশুরবাড়ি এসেছি, দুই ভাইরা ভাই এসে মাছ ধরতে যাচ্ছি। শ্বশুরের Jalkar, সঙ্গে শালা আছে। ভিউটা দেখুন কত নাইস। আমরা যাচ্ছি বাইকই করে। হ্যাঁ, ফুল Jalkar এখানে, এখানে Jalkar আর Jalkar, এছাড়া অন্য কিছু নেই। চাষবাস কিছু হয় না, অনলি মাছ। তো মাছ মাছের রাজা এখানে। ঠিক আছে, মাছ ধরতে যাচ্ছি, আর মাছ ধরার video তোমরা পাবে। ঠিক আছে, ভিউটা দেখো কত সুন্দর, খুব নাইস সুন্দর ভিউ একটা, দেখে নাও। এখানে এর ভিতরেও সব ছোট ছোট টুকরো টুকরো ঘর আছে, সব মানুষজন থাকে এখানে টুকটাক। রাস্তাটা অনেক জলকারের ভেতর দিয়ে ঢালাই রাস্তা আছে। ঠিক আছে, দেখো ছাগল ভেড়া সব কিছু এখানে আছে, ভেড়া আছে, ছাগল আছে, গরু সব ছেড়ে দেওয়া থাকে এখানে। সব ঘাস খেয়ে খেয়ে এখানেই বড় হয় সব। খুব সুন্দর একটা জায়গা। এখানে আসা তো হয় না সব সময়, কিন্তু মাঝে সাঝে আসলে এই মজাগুলো নেই, ভিউগুলো নেই। আর চেষ্টা করছি তোমাদেরকেও এই ভিউগুলো দেখাবার জন্য। ঠিক আছে, তোমরা দেখো, খুব সুন্দর লাগবে দেখতে। আমরা মাছ ধরতে পারি না ভালো, তবুও চেষ্টা করব। আর আজ তোমাদেরকে মাছ ধরার ভিডিওটাও দেখাবো, কোনো অসুবিধা নেই। তো সবথেকে মজার বিষয় এটা জলকারের ভিউ আছে একটা, ভিউটা নেব। আর এই যাচ্ছি, দেখো তোমরা বুঝতে তো পারছো কত সুন্দর ভিউ এখানে। দেখো Jalkar ছাড়া আর কিছুই নেই এখানে। সামনে একটা গাড়ি, কি হবে বলা যাচ্ছে না। রাস্তাটা যতটা চওড়া আছে একটা গাড়িতেই কভার, কত কষ্ট করে যাওয়া যায় দেখা যাক। দেখো জলকারের ধারে সব প্রচুর গাছ, এত সুন্দর এত নাইস হাওয়া এখানে, কি বলবো, খুব সুন্দর একটা ভিউ আছে এখানে, সেই পরিমাণ হাওয়া আছে। চলো গাড়ি পার করে নিয়েছি এদিক সেদিক করে। এবার সামনে গাড়ি রাখার জায়গা, সেই আমার ভাইরা ভাই চলে যাচ্ছে দেখো বাইকে, আমরা ওই বাইকে এসেছি। এখানে দেখো ভিউটা দেখো, খুব সুন্দর ভিউ একটা আছে। ঠিক আছে, তোমাদেরকে যদি ভালো লাগে ভিডিওটা নিশ্চয়ই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে ভিডিওটা শেষ করছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো সামনে video আসার জন্য অপেক্ষা।